জি জি জি
দর্শক আজকে দেখুক, আমি মাত্র তিনটা বাচ্চা দেখাবো।
জি
আমি আসলে এই এরকম ধরনের বাচ্চা বিক্রি করি না, আমি শুধু শাহিওয়াল।
জি সবাই জানে যে শাহিওয়াল, ব্রাহ্মা, নেপালি গির এগুলো আপনি বেশি বিক্রি করেন।
জি হ্যাঁ, আমি চাই যে দর্শক আমার থেকে জিনিস নিক, ভালো পাক। আসলে ভালো জিনিসের মান একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা
দর্শক একটি বিবেচনা করতে পারে জাত মনে বাচ্চা আসলে সত্যি কিনা।
আচ্ছা আচ্ছা। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
মাশাআল্লাহ, পরপর তো দুই তিন হাট দেখতে পাচ্ছি হাতে আপনার সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরুর কালেকশন।
জি জি হ্যাঁ, আসলে শাহিওয়াল গরু বিক্রি করে তো অনেক দর্শক ফ্রিজিয়ান চাই, আর এগুলো আপনার চাইয়া বেশি কি জন্য এগুলো ব্রয়লার মুরগির মতন দ্রুত পারে, তো এই জন্য এগুলো চাহিদা জন্য এখন বেশি এখন।
জি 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 আচ্ছা, চাহিদা বেশি আর কি।
জি জি
আর আপনার যে আগের যে গরুগুলো কালেকশন করতেন আর কি, ব্রাহ্মা, শাহিওয়াল, নেপালি গির, ষাঁড় বাচ্চা, খামার উপযোগী, এগুলো তো কালেকশন।
জি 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 হ্যাঁ, এগুলো থাকে, দুইটা দুই রকমই থাকে।
আচ্ছা, দুই রকম গরুই থাকে।
জি জি
তো আজকে আমরা কয় পিস গরু দেখাবো কাকা?
হ্যাঁ, আজকে মাত্র শুধু ফ্রিজিয়ান তিন পিস দেখাবো, আরো আপনার রাতে নামবে গরু আরো দশ বারোটা।
আচ্ছা, আজ রাতে আবার নামবে দশ বার থেকে বারোটা নামবে।
জি জি
আচ্ছা, নামার পরে তো দর্শক তাহলে ওই গরুগুলোও নিতে পারবে।
হ্যাঁ, ওই গরু দর্শকের পছন্দ হয় গরু দেখে নিতে পারবে মোবাইলে।
আচ্ছা, তো এখন আমরা আপাতত তিনটা দেখাবো।
হ্যাঁ, তিন মিনিট তিন পিস।
জাতমান তো মাশাআল্লাহ সুন্দর হবে।
হ্যাঁ, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো ডুপ্লিকেট জিনিস নাই। দর্শক দেখলেই বুঝতে পারবে, দর্শক তো গরু কেনে কেনে জানে, জাতমান দর্শকই বিবেচনা করতে পারবে।
জি আচ্ছা, তো তাহলে চলুন কাকা আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ দেখ।
কাকা, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি কাকা,
গোটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটা হলস্টেইন একটা ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
জি,
আচ্ছা, তো গরুটার বয়সটা কেমন আসবে কাকা আনুমানিক?
এটা বয়স আনুমানিক ষোলো থেকে সতেরো মাস।
দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক বয়সটা ষোলো মাস থেকে সতেরো মাস হবে।
জি জি,
আচ্ছা, গরুটা তো একদম সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল। আর এত সুন্দর চামড়া পাতলা দেখেন, লুজ। আর অরিজিনাল গরু যেগুলো আপনি হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো কম্বল থাকে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর কম্বল থাকে না।
না, এই দেখেন নাকে, আপনার নাকগুলো দেখেন একদম গোলাপি,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম টকটকে কিন্তু গোলাপি রয়েছে।
পা হাত পা অনেক মোটা, মসি পার মতন, খুরিগুলো অরিজিনাল সাদা যেগুলো ফ্রিজিয়ান সেগুলো প্রতিষ্ঠা ইনশাল্লাহ এর ভিতরে আছে আর কি।
জি মাশাআল্লাহ, দর্শক পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, সামনের দুই পাও এবং পিছনের পাও মাশাআল্লাহ চমৎকারভাবে বোঝা যাচ্ছে। এবং নাভির অংশটা যদি আপনাদেরকে দেখাই, নাভিটা লক্ষ্য করবেন।
হ্যাঁ, লাভই হয়
আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের কিন্তু শাহিওয়ালের মতো নাভিটা হবে না, হবে মানে সীমিতভাবে আর কি, সে নাভিটাই কিন্তু এই গরুটাতেও রয়েছে।
না অরিজিনাল, হ্যাঁ সীমিত হবে। গরুটা আসলে সব কিছু পারফেক্ট একটা গরু, ডবল বডি, মাজা, পা, হাত পা সব কিছু একদম পারফেক্ট একটা গরু।
দর্শক
এগুলো রেডি, যে কোনোটা আপনি এই কোরবানিতে এগুলো রেডি হয়ে যাবে।
এই কুরবানির মধ্যে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, রাত দাঁত হয়ে যাবে।
আচ্ছা, তো কাকে এখন তো আসলে এগুলো মাংসের দামে বিক্রি হবে না, কারণ এগুলো রাখি গরু।
হ্যাঁ, এগুলো রাখিলে পায় তো মাংস পায় আপনি সাড়ে তিন মণ মাংস আছে গায়ে।
তারপরেও সাড়ে তিন মণ মাংস আছে।
জি জি জি,
দর্শক আপনারা লক্ষ্য করবেন বিগ বডির কিন্তু একটা ষাঁড় গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। আর গায়ের চামড়াটাও তো লুজ হবে কাকা।
একদম লো, যেখানে টান দেবেন দেখেন একদম লো, হালকা টান দিচ্ছে আর জোরে টান দেখেন কত হবে, দেখছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ, প্রায় এক মুষ্টির মতো।
জি জি জি। আর ঘাড়ের গড্ডাগুলো দর্শক দেখেন কি গড্ডান দেখছেন, এই গড্ডান দেখেন,
দর্শক লক্ষ্য করবেন এবং কতটা লম্বা আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। এবং মাজার শেপটাও কিন্তু বেশ ভারী রয়েছে গরুটার, ডাবল বডির মাজা।
ডবল বডি মাজা, যেই আপনি মাংস ওয়েটগুলো রাখবে, পা হাত পাগুলো অনেক মোটা, পাগুলো স্ট্রেট না দিলে মাংস রাখতে পারবে না।
জি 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 জি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা ষাঁড় গরু, বেশ বড় সড়ো আকৃতির, বয়সটা ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ, ষোলো থেকে সতেরো মাস।
সিরিয়ালের এক নম্বরে এই গরুটার কেমন কি দাম রাখবেন কাকা?
হ্যাঁ, এটা আমি দাম নির্ধারিত করেছি এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
জি জি জি।
কাকা এখানে কি কথা বলার জায়গা থাকবে নাকি একদম?
হ্যাঁ, কথা বলার অপশন আসলে একদম বিক্রি কোনো জিনিসই হয় না, কথা বলার অপশন আছে আর কি।
আচ্ছা, অবশ্যই দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
জি জি জি।
আচ্ছা কাকা, আমরা এক নাম্বার গরুটা দেখাই দিলাম, এবার আমরা সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন।
কাকা সিরিয়ালের দুই নাম্বারে মাশাল্লাহ খুবই উন্নত জাতের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, দেখলেই বোঝা যাচ্ছে আর কি জাতমানটা
জি জি। এটা আসলে একটা হাই পার্সেন্ট একটা বাচ্চা, Friesian, original Holstein Friesian.
Original Holstein Friesian।
হ্যাঁ, যেটা দেখাচ্ছি তার সাথে দুই নম্বরটা অনেক হাইট। এটা একটা ফ্রেম, ফ্রেম তো, হ্যাঁ একটা ফ্রেম একটা মাছ গরু, বুঝছেন?
জি জি জি, এটা অনেক উঁচা চড়া লম্বা। আচ্ছা
এটা আপনি এখন দ্রুত খাওয়াবেন, দ্রুত মাংস লাগবে।
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এটা অরিজিনাল গৃহস্থ বাড়ি গরু, এগুলা উনি খাবার অভাবের কারণে দিতে পারি না, সেক্ষেত্রে আমরা কিনে লাইছি।
আচ্ছা অরিজিনাল মানে গৃহস্থ বাড়ির গরু।
অরিজিনাল গৃহস্থ, একদম দড়ি মরও বদলায় নাই,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই চমৎকার, সে খাওয়া দাওয়ার মানে পাগল একদম,
একদম পাগল। আর দেখেন চামড়াগুলা অনেক পরিমাণ, যেখানে টান দেবেন সেখানেই।
অনেক সফট আরো।
যে এখানে হয় হাইটও অনেক খুব ভালো।
দর্শক লক্ষ্য করবেন আপনারা গরুটা আসলেই কিন্তু অনেক বড়, বরঞ্চ আপনারা সরজমিনে আসবেন।
গরুর আবার গরুর মাথা না থাকলেও মাথা হবে না, গরু হবে না।
দর্শক এই যে মাথাটা লক্ষ্য করবেন আপনারা, এবং পাগুলো যদি দেখায়, এই যে পায়ের খুরগুলো মাশাল্লাহ, এবং সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও আপনারা লক্ষ্য করবেন।
জিবি টিভি আপনি খড়ি মুড়ি সব অনেক মোটা পাও, খুরগুলো একদম সাদা।
এবং তার পাশাপাশি সেটা হচ্ছে নাভি আর কি। আপনাদের এর আগেও বলছি আসলে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের কিন্তু ঝোলানো নাভি থাকে না, হয়তো যেগুলো ঝোলানো নাভি থাকে সেগুলো একটু ক্রস থাকে।
এটা জি করস, হ্যাঁ সাইকেল তো করস থাকে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই চমৎকার একটা গরু। কাকা বয়সটা আনুমানিক কেমন আসবে?
আর এটা বয়স আপনার আছে আছে ষোলো থেকে আঠারো মাসের মধ্যেই সব।
ষোলো মাস থেকে আঠারো মাস এর মধ্যেই হবে আর কি।
জি জি জি। হ্যাঁ, ওর মধ্যে হবে।
সিরিয়ালের দুই নাম্বারটা।
দুই নম্বরটা
আচ্ছা তো এই গরুটার কেমন কি দাম রাখছেন কাকা?
এটা আমি দাম রাখছি কাকা এক লাখ পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি জি জি।
আচ্ছা অবশ্যই তো কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে কাকা।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই চমৎকার কিন্তু হ্যাভি ওয়েটের একটা গরু।
জি
এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু কাকার আস্কিং প্রাইস।
জি।
এরপরে অবশ্যই আপনার যতটুকু দামটা খাটে আর কি, আপনারা বলে কাকার সঙ্গে কথা বলে দরদাম করে।
তো তারপর তোমার তো চ্যানেলে অনেক ফ্রিজিয়ান দেখাইছে, দর্শক আজকে দেখুক, আমি মাত্র তিনটা বাচ্চা দেখাবো।
জি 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 জি
আমি আসলে এই এরকম ধরনের বাচ্চা বিক্রি করি না, আমি শুধু শাহিওয়াল।
জি সবাই জানে যে শাহিওয়াল, ব্রাহ্মা, নেপালি গির এগুলো আপনি বেশি বিক্রি করেন।
জি হ্যাঁ, আমি চাই যে দর্শক আমার থেকে জিনিস নিক, ভালো পাক। আসলে ভালো জিনিসের মান একটু বেশি হবে, দর্শক একটু বিবেচনা করতে পারে জাত মনে বাচ্চা আসলে সত্যি কিনা।
আচ্ছা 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 তো এক লক্ষ পঁচিশ চাইলেন, অবশ্যই দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা দুইটা বাচ্চা অলরেডি দেখাই দিলাম, আরও একটা রয়েছে, সেই গরুটাও আমরা দেখাই দিই।
জি আচ্ছা দেখুন।
কাকা, সিরিয়ালের তিন নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো বেশ বড় সড়ো, কিন্তু আসলে এটার মুখরিটা না দেওয়ার কারণে এটাকে ছোট গরু মনে হচ্ছে।
জি হ্যাঁ, ছোট, এটাও বড় গরুই, ওটা হচ্ছে আপনার আঠারো বিশ এরকম সাইজ।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
এটা বয়স আছে আপনার পনেরো মাস।
পনেরো মাস।
জি
মাশাআল্লাহ, খাওয়া দাওয়ায় একই রকম, তবে তিনটা গরুই।
হ্যাঁ, একদম পারফেক্ট খাবার খাবার এগুলো, এগুলো ব্রয়লার মুরগির মতন খাবার খায়, দ্রুত বাড়ে।
আচ্ছা দর্শক, এই যে শিংটা আপনারা লক্ষ্য করবেন, একটা শিং সাদা আর আরেকটা সাদা এবং কালোর মিশানো আর কি।
হ্যাঁ দুইটা, এটাও সাদা হয়ে যাচ্ছে যে।
আচ্ছা, এই যে এটাও কিন্তু সাদা হয়ে যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন
জি জি। আর নাকগুলো একদম গোলাপি।
মাশাআল্লাহ, একদম মানে পরিপূর্ণ খামার উপযোগী গরু যাকে বলে আর কি।
জি জি।
অবশ্যই
এসব গরু কোনো দর্শক ভাই নিলে, খামারে ভাই যাই যে ব্যক্তি লিখ লসে পড়বেন ইনশাল্লাহ।
জি অবশ্যই দর্শক আপনারা যারা নেবেন খামারে এসে দেখে শুনে সরজমিনে দেখে নেবেন, তাহলে অবশ্যই আপনারা ক্যামেরার থেকে আরও ভালো পাবেন তখন, কারণ ক্যামেরাতে অনেক সময় গরুকে ছোট লাগে, আবার অনেক সময় বড় লাগে, তো সেক্ষেত্রে আপনারা সরজমিনে আসতে পারেন।
জি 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 জি
তো কাকা, এটার বয়সটা কতদিন বললেন?
পনেরো মাস।
পনেরো মাস।
জি
আচ্ছা দর্শক, আমরা একটু এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই, লক্ষ্য করবেন গরুটার পুরো বডিটা মাশাআল্লাহ চমৎকারভাবে কিন্তু এখন আসছে, এবং পায়ের গিরাগুলো দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ অনেক মোটা, হাত পা গুলো অনেক মোটা।
মাশাআল্লাহ অনেক মোটা মোটা, পিছনের দুই পাও লক্ষ্য করবেন, সামনের দুই পাও আপনাদের কিন্তু একদম আমি কিন্তু নিখুঁতভাবে দেখাচ্ছি।
হ্যাঁ সব দিক দিয়ে দেখা।
দেখবেন কোনো দিক দিয়ে কোনো রোগবালাই আছে নাকি, যদি কোনো কিছু থাকে তাহলে নেওয়া লাগবে না, কিংবা কাকাকে বলবেন যে এরকম সমস্যা আর কি।
জি হ্যাঁ, একবার কা তিনবার দেখলে দেখে মাত্র সমস্যা।
নাভির অংশটাও লক্ষ্য করবেন, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো বয়সটা আনুমানিক পনেরো ষোলো মাসের মধ্যে আর কি।
জি জি জি।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারটা কাকা কেমন দাম রাখবেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি কাকে এক লাখ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার।
জি জি।
আচ্ছা, এখানে কি কথা বলা যাবে নাকি?
হ্যাঁ, কথা বলে অপশন, প্রতিটা গরুর অপশন রাখছি, দর্শক বোনে নিতে পারবে।
আচ্ছা, এই গরুটাতেও কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
জি জি জি।
আচ্ছা, তো কাকার তো আজকে এই তিনটাই মনে হয় কালেকশন।
হ্যাঁ, আজকে তিনটায় কাকা।
তো দর্শকরা তো তাহলে এখন থেকে কি এ ধরনের গরু পাবে আপনার কাছে?
হ্যাঁ, এই ধরনের গরু আমার প্রতি সপ্তাহে আমার কাছে মাল পাবেন।
আচ্ছা, আর যে আপনার যে আগের ব্যবসাটা ছিল আর কি, মানে এখনও রানিং আছে, কারণ আপনার ঘরেও রয়েছে বর্তমানে, সুন্দর সুন্দর যেই ব্রাহ্মা গরু, শাহিওয়াল গরু এবং
হ্যাঁ, এগুলো আছে, এখনো রানিং আছে, আপনার কারণ এখনও আপনার বর্ডার একটু বন্ধ তো, ওই জন্য বাচ্চাগুলো একটু কম পাওয়া যায়, সেক্ষেত্রে মাল একটু সংগ্রহ কম হয়।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনি এই জাতমানের ফ্রিজিয়ান গরুগুলো সংগ্রহ করছেন আর কি।
জি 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 জি
আচ্ছা, এবং হাটেও তো দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন তুলতেছেন।
হ্যাঁ, প্রতি প্রতি হাটে আমি দশটা আটটা করে বাচ্চা সংগ্রহ করি এবং গরু আমাদের আরও আজকে নামবে রাতে, আর দর্শকদের পছন্দ করে আরও গরু দিতে পারবো, সমস্যা নেই।
জি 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 জি
উনি মোবাইলে।
আচ্ছা, আজকে রাতে আরও আসছে আর কি।
জি জি জি
এখন খামারে যে তিনটা গৃহস্থ বাড়ির কালেকশন ছিল সেই তিনটাই দেখাইলাম আর কি দর্শকদের।
জি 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 জি
আচ্ছা, তো কাকা দর্শকরা তো সবাই আপনাকে চিনে, তারপর পরপর দুই সপ্তাহ আপনি ফ্রিজিয়ান গরুর মানে অ্যাডটা দিছেন আর কি হাটের মধ্যে, আরও দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচিতিটা বৃদ্ধি পাইছে।
জি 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 হ্যাঁ, দর্শক আসলে অনেক লোক দর্শক মনে করে যে হাটে আড্ডায় হয়তো শিকার হতে পারবো না, গরু নাই অন্য লোকের গরু।
জি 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 অনেকে মনে করতে পারে।
সেক্ষেত্রে কাকা মনে করলাম যে আপনাকে দেখি সারি, আজ বাড়ির খামারটাও দেখায় দর্শকের, আমার লোকেরাও দেখা দিয়ে দেন।
জি জি
এই যে আবির ডেয়ারি ফার্ম।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আবির ডেইরি ফার্ম, এটা কিন্তু এই যে আমাদের হিরণ কাকার। অবশ্যই কিন্তু এখানে আসবেন আপনারা, আসার পরে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করবেন।
জি জি জি
তো কাকা দর্শকদের উদ্দেশ্যে আপনার আবির ডেইরি ফার্মের ঠিকানাটা একটু বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হিরণ, বাড়ি অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, আর আপনার খামারের নামটা আবির ডেইরি ফার্ম।
হ্যাঁ, আবির ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন কাকা।
হ্যাঁ, zero one three zero one আবার three zero one eight nine one, এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে আর কি।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা আমার বাড়ি আর খামার একসঙ্গে, যে কোনো টাইমে ফোন দিবে আমাকে পাবে। যদি গরু থাকে ও অবশ্যই ওকে দেখাবো ভাই।
আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।